ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হযরত ফাতেমা একদিন আলী কারামাল্লাহু হুজুর কাছে আবদার করলেন, স্বামী গো, মা খাদিজা মারা যাওয়ার পরে আমার মা খাদিজার ওই মরা মায়ের গায়ের একটা জামা গায়ে দিয়া আপনার সাথে আমার বিবাহ বন্ধন হয়। আমার হাসান জন্ম নিল দুনিয়ায়, হুসাইনের জন্ম হলো, এই পর্যন্ত পারলেন না একটা নতুন জামা আমারে বানাইয়া দিতে। তবুকের যুদ্ধে রওনা করেছে আলী, মনে বড় ব্যথা পেলেন, শর্মিন্দা হইয়া গেলেন, শরম পাইলেন, চলে গেলেন যুদ্ধে। যুদ্ধ শেষ হয়ে গেল। এদিকে বাবা হাসান যাইয়া দৌড়াইয়া নানার কাছে বলে দিয়েছে, নানা গো, ও নানা, বাবা যান যুদ্ধে যাওয়ার কালে আম্মা এটা নতুন জামার আবদার করছে। মা বলার সাথে সাথে বাবার মলিন মুখ লইয়া যুদ্ধে চলে গেলেন। নবীজি ভালো মন্দ কিছু কয় না। 3 দিন হয়ে গেছে, রাসূল ফাতেমার বাড়িতে আসে না। হযরত ফাতেমা বলেন, হাসান, তোর নানা বিদেশে সফরে গেলেন, আমার সঙ্গে দেখা না করিয়া যায় না। বিদেশ থেকে আসিয়া, যুদ্ধের থেকে আসিয়া আগে আমার সঙ্গে দেখা না করিয়া মসজিদে নববীতে পর্যন্ত যায় না। রে হাসান, আজকে 3 দিন হয়ে গেল, বাবা যান আমাকে দেখতে আসে না, আমাদের বাড়িতে আসে না। যা যে বল আসবার জন্য আমি চোখের পানি আর রাখতে পারি না। হাসান যা বলেন, না না, কেন আপনি আমাকে বাড়িতে আসেন না? মা আপনার জন্য কাঁদে, কেন মাকে দেখতে আপনি যান না 3 দিন ধরে? নবীজি বলেন, হাসান রে যা, তোর মা হাতে আমারে বলে দিবি, আমার আলীর মনে নতুন জামার আবদার করে যে দুঃখ দিছে রে হাসান, যে পর্যন্ত আলী ফাতেমারে ক্ষমা না করে, আলীরে ফাতেমা খুশি না করে ক্ষমা চাইয়া, ওই পর্যন্ত আমি ফাতেমার মুখ দেখতে যাব না। ইমাম হাসান আসিয়া মার কাছে বললেন, আম্মা গো, নানা জান বলছে আর বলে আমাদের বাড়িতে আসবে না, আপনি বাবার কাছে নতুন জামার আবদার করে মনে ব্যথা দিয়েছে। আলী কারামাল্লাহু বাড়িতে আসলেন, যুদ্ধ শেষ। অন্যান্য দিন যুদ্ধের ময়দান থেকে তিনি দ্রুত গতিতে ঘোড়া চালাইয়া বাড়ির ভিতরে আসিয়া ঢুকিয়া যান, কিন্তু আজকে মনটা ভালো না, বহু দূর ঘোড়া থেকে নামিয়া ঘোড়ার লেগাম ধরিয়া টানতে টানতে আসতেছে। ফাতেমা দরজার কিনারায় দাঁড়াইয়া আছে। ভিতরে যখন প্রবেশ করলেন, যাইয়া সালাম দিলেন, কদম বসি করলেন, নিজের হাতে ঘোড়াটা যথাস্থানে বাঁধিয়া রাখলেন, আর তীর তলোয়ার ঢাল কামান গুলা নিজের হাতে রাখলেন, আলীর গায়ের লোহার পোশাকটা নিজের হাতে খুলিয়া রাখলেন, আর পাথরের উপরে দাঁড় করাইয়া আগে পানি গরম করে রাখলেন। হযরত আলীর ওযু করাইয়া হাত পা ধুইয়া নিজের মাথা চুল দিয়া পাও হাত মুছাইয়া এবার দোনো কদম জড়াইয়া ধরলেন, স্বামী গো, বুঝতে পারি না, ভুল করেছি, নতুন জামার আবদার করিয়া আপনার মনে ব্যথা দিয়েছি গো স্বামী, যার কারণে আমার বাবা দিনের নবী আজকে 3 দিন আমার বাড়িতে আসে না, আমার সঙ্গে বাবা দেখা করতে আসে না। এ স্বামী, মাফ করে দেন, ক্ষমা করে দেন গো স্বামী, জীবনে আর কোনোদিন এমন ভুল আমি করব না। মাফ যদি না করেন কদম ছাড়বো না, মরে যাব তবু কদম ছাড়বো না।